এক বাড়িতে একদিন আগুন লেগে যায় এবং সবাই সেই আগুন নেভাতে থাকে। সেই বাড়িতে একটা পাখির বাসাও ছিল। সেই পাখিটা তার ঠোঁটে পানি ভরে আগুনে ঢালতে শুরু করে। সে বারবার গিয়ে পানি এনে আগুনে ঢালতে থাকে। একটা কাক এটা দেখছিল এবং সে পাখিকে বলল, এই যে পাগল, তুমি এই আগুন নেভানোর যতই চেষ্টা করো না কেন এটা নিভবে না। তখন পাখিটা বলে উঠল, আমি জানি আগুন নিভবে না, কিন্তু যখনই এই আগুনের কথা বলা হবে তখন আমি আগুন নিভিয়ে ফেলার দলে গণ্য হব, আর তুমি গণ্য হবে তামাশার দলে। নদীর ধারে এক ফকির বসেছিল। এক ব্যক্তি পাশ দিয়ে যাওয়ার সময় ফকিরকে জিজ্ঞাসা করল, কি করছেন এখানে বসে বসে? ফকির বলল, আমি অপেক্ষা করছি পুরো নদী শুকিয়ে যাওয়ার জন্য, যাতে আমি পার হতে পারি। লোকটা বলল, বাবা, তুমি কি রকম কথা বলছো? পুরো জল শুকানোর অপেক্ষায় তুমি কখনো নদী পার হতে পারবে না। তখন সেই ফকির বলল, আমি মানুষকে এটা বোঝাতে চাই যে তোমরা যারা সবসময় বলতে থাকো যে জীবনের সব দায় দায়িত্ব পূর্ণ হলে আমাদের খুশি হওয়া উচিত, মজা করা উচিত, ঘোরাঘুরি করা উচিত, সবার সাথে দেখা করা উচিত, সেবা করা উচিত, তারা ঠিক কথা বলে না।